আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে শেষ বিকেলের দিকে ঘুরতে চলে আসলাম বাড়ির পাশে বুড়ির বাড়ির ডেরার দিকে। অনেক সুন্দর একটা ভিউ, চারপাশে সবুজ আর সবুজ, তাই মনটা আর ধরে রাখতে পারলাম না, তাই কিছু ভিডিও ধারণ করে নিলাম। দেখুন কি সুন্দর মহাসড়ক চলে গেছে, পাশে হলো বাঁশঝাড়, দেখে অনেক ভালো লাগতেছে। ওই যে দূর দিকে এটা হলো ডেরার শেষ সীমানা। এটা একটা পুকুর, বড় পুকুরের মধ্যে এই পানি জমা হয়ে আবার ক্ষেত খামারের দিকে চলে যায়। তাই সুন্দর একটা জিনিস দেখার জন্য আপনাদের কাছে নিয়ে চলে যাচ্ছি, চলুন দেখে আসি। এই সেই সুন্দর জিনিস, গরুর যে গোবর, ওই গোবর দিয়ে শিংজা দিয়ে এই লাঠিগুলো বানানো হয়। অনেক সুন্দর একটা ভিউ, দেখে অনেক ভালো লাগতেছে, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। এগুলো জ্বালানি কাজে ব্যবহার করা হয়, বাসাবাড়ি রান্না অন্যান্য কাজে এগুলো ব্যবহার করা হয়। কি সুন্দর ছোট বাচ্চারা সাইকেল নিয়ে যাচ্ছে দেখুন। ওই যে সড়কের মধ্যে ভ্যান যাচ্ছে, ওই যে ছোট ভাই দুটা দাঁড়ায় আছে বাইক নিয়ে, ওদেরকে নিয়ে ঘুরতে চলে আসছে। আজকে ফ্রাইডে, তাই শুক্রবারের দিনে ঘুরতে চলে আসছে। এই যে কলা গাছে কি সুন্দর কলা ধরছে, পাশে পুকুর, কি সুন্দর জলাশয় পানি। ওই যে সড়ক, আঁকা বাঁকা সড়ক চলে গেছে। গ্রামে আসলে এরকম আঁকা বাঁকা সড়ক দেখা যায়, তাই আর নিজেকে ধরে রাখতে পারিনি, তাই ভিডিও ধারণ করে নিলাম। দেখুন এই বাইক নিয়ে আবার রওনা দিয়ে দিলাম, সুন্দর একটা জায়গাতে যাব, ভিডিওটা দেখতে থাকুন। সময় পাইলে এই সব জায়গায় আমি ছুটে চলে আসি বাইক নিয়ে। বাড়ির পাশে কি সুন্দর একটা ভিউ দেখুন। এই ডেরার পাশ দিয়ে চলে যাবো আমরা নদীর পাড়ে, বুঝছেন না? মাঝখানে আপনার গ্রাম পড়বে একটা, এই গ্রামের ভিতর দিয়ে আমরা চলে যাব। কি সুন্দর দেখছেন, সড়কে শিমুল গাছগুলো দাঁড়ায় আছে। সকালের ভিউ অনেক সুন্দর লাগে। আরও এটা শেষ বিকেলের দিকে তো তেমন অতটা ভালো আসতেছে না, ওয়েদার তেমন ভালো না। এই যে আমরা এখন গ্রামের ভিতরে চলে যাব।
গ্রামের ভিতর দিয়ে আবার একটা আপনার ফসলের মাঠ পড়বে। এই ফসলের মাঠ দেখতে দেখতে আমরা চলে যাব নদীর পাড়ে। চারপাশে ভিউগুলো অনেক সুন্দর, তাই মোবাইলে ধারণ করে নিলাম। শেষ বিকেলে তো আবহাওয়া ভালো না। এই যে দেখতে দেখতে আমরা চলে আসছি কাঠের ব্রিজে। এর আগে কাঠের ব্রিজের অনেক ভিডিও দিয়েছিলাম ইউটিউবে। মানে আসলেই মন চায় যে মোবাইলটা বের করে কয়েকটা ভিউ নিই। দেখুন ছোট ভাইগুলো দাঁড়ায় আছে, আমি এর ফাঁকে কিছু ভিউ নিয়ে নিলাম। দেখুন এটা হলো আমাদের ছোট্ট নদী, ঠাকুরগাঁও শুক নদী। এটার নামটাকরণ করা হয়েছিল অনেক আগে। এই শুক নদী যেটা আপনার সব সময় পানি থাকে না, এই বর্ষার সময় ভরা মৌসুমে পানি থাকে, আবার খরার সময় আপনার হাঁটু জলে পানি থাকে। এই নদীর মাছ অনেক সুস্বাদু, তাই আর নিজেকে ধরে রাখতে পারলাম না, মোবাইলের কিছু ভিডিও ধারণ করে নিলাম। দেখতে থাকুন ভিডিওটা। এখন গুটি গুটি পায়ে আমরা রওনা দিয়ে দিলাম। ওই যে ছোটো ভাই বাইকটা নিয়ে এগিয়ে যাচ্ছে সামনে, আমরা এখন বাইকে করে আবার চলে যাব। মানে বিকেলটা শেষ তো, মাগরিবের আজান দিয়ে দেবে কিছুক্ষণ পরেই। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিব। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। ভিডিওটা দেখতে থাকি।